দাদুভাইকে ঠাম্মি জিজ্ঞেস করে, তুমি কোথায় গিয়েছিলে? দাদুভাই বলে, অগ্নির বিরুদ্ধে গিয়ে কেউ তো আমার পক্ষে এসে কথা বলেনি, আমার তো এই বাড়িতে কোনো মূল্যই নেই, সেই জন্য এরপর থেকে আমি নিজের কাজটা নিজেই করে নেব, আমি রান্না করে খাবো। আর তার সাথে আমি মনোব্রত নিলাম, আমি কারোর সঙ্গে কথা বলতে চাই না। দাদুভাই ঘরে গিয়ে দরজা বন্ধ করে দেয়। কথা বলে, আমি তো পড়ে গিয়েছি মাঝখানে, দাদু নাতির দূরত্ব কমাতে গিয়ে আমি তো বাড়িয়ে দিলাম। কথা ঘরে এসে দেখতে পারে অগ্নি কথার জন্য একটা টাইম টেবিল বানিয়েছে। কথা বলে, আমি এই মুহূর্তে এই টাইম টেবিলটা ফলো করতে পারবো না, দাদুভাই মৌনব্রত নিয়েছে, আলাদা খাবে। অগ্নি কথাটা হেসে উড়িয়ে দিল। বলে, রান্নাঘর তো মেয়েদের জায়গা, উনি রান্না করে দেখেছে কখনো? হয়তো খাবার অর্ডার করে খাবে। কথা বলে, আপাতত কাউকে মনে কষ্ট দিয়ে আমি ব্যবসা করতে চাই না। অগ্নি কথাকে বলে, কাউকে কষ্ট পাওয়ার তালিকায় কি আমি পড়ি না? আমি যে এত কষ্ট করলাম তোর জন্য। ঠিক আছে, তোকে কোনো কিছুই করতে হবে না, তুই বসে বসে রান্না কর। এই বাড়িতে আমার কথার যখন কোনো দাম নেই, তখন আমি এই বাড়িতে আর থাকবো না। দাদুভাই আওয়াজ শুনে বুঝতে পারে নিচে হয়তো অগ্নি কোনো রকম অশান্তি করছে, কিন্তু আমার তাতে কি, আমার তো ওদের সাথে কোনো সম্পর্ক নেই। ঠাম্মি ঘরে এসে দেখার চেষ্টা করে যে দাদুভাই কি করছে। দাদুভাই যেইভাবে সবজি কাটছে, ঠাম্মি বলে, খিচুড়ি হবে না, ব্যাঙের মাথা হবে। কিভাবে আলু কাটছে দেখেছিস? সবাই বিরক্ত হয়ে সেখান থেকে চলে গেলে দাদুভাই একা একা বলে, আমি হলাম শশীভূষণ গুহ, সবাইকে একেবারে ঘুঘু দেখিয়ে ছাড়বো। ছোটকা প্রত্যয় এবং বাড়ির সবাই ছোটকা প্রত্যয় এবং বাকিরা এসে কথাকে বলে, অগ্নি যেখানে যেখানে যেতে পারে সব জায়গায় খুঁজে দেখা হয়েছে, অগ্নি কোথাও নেই। পরবর্তী পর্বে কথা দেখতে পারে তার কাছে বড় দাদানের ফোন আসে। তখন কথা বুঝতে পারে অগ্নি নিশ্চয়ই মধুপুরে গিয়ে উঠেছে।